হ্যালো বন্ধুরা, আমি মিতা, আবার একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি লাচ্ছা পরোটা করে দেখাবো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই লাচ্ছা পরোটাগুলো চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। রোজ রোজ চায়ের সঙ্গে বিস্কিট না খেয়ে একবার মুখের রুচি পাল্টাতে আমার মতো করে মিনি লাচ্ছা পরোটা বানিয়ে চায়ের সঙ্গে খেয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। লাচ্ছা পরোটা বানানোর জন্য আমি দু বাটি ময়দা নিলাম। এরপর এখানে হাফ চামচ লবণ আর এক চামচ চিনি দিলাম। এখানে আমি গুঁড়ো চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। তারপর চা চামচের হাফ চামচ জোয়ান দিলাম। এই জোয়ানটা দেবেন তাহলে হজমেরও সুবিধা হবে আর পরোটার টেস্টটাও খুব ভালো লাগবে। প্রথমে এখানে শুকনো উপকরণগুলো আগে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর উষ্ণ গরম জল দিয়ে এখানে ময়দাটা মেখে নেব। জলটা এমন গরম করতে হবে যাতে একটা আঙুল ডুবিয়ে রাখলে তাপটা সহ্য করতে পারে, ঠিক সেই রকম গরম জল দিয়ে এখানে আমি ময়দাটা মেখে নেব। আর এখানে ময়দাটা একটু নরম করে মেখে নিতে হবে, তাহলে পরোটাগুলো খুব সুন্দর হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এখানে ময়দাটা একটু নরম করে মেখে নিতে হবে, ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। এরপর এখানে আমি এক চামচ তেল দিলাম। ময়দাটা এখন নরম মনে হচ্ছে, কিন্তু এইভাবে তেল দেওয়ার পর দেখবেন ময়দাটা খুব নরমভাবে মাখা হবে। আর এইভাবে সফটভাবে যদি আপনারা ময়দাটা মেখে নেন পরোটাগুলো খুব সুন্দর হবে। আর এইভাবে যখন দেখবেন হাতে লেগে যাবে তখন সামান্য তেল দিয়ে ময়দার সঙ্গে মেখে নেবেন, তাহলে ময়দাটা খুব সুন্দর হয়ে মাখা হবে। এরপর আর একটা বাটিতে আমি তিন চামচ সাদা তেল দিলাম, এক চামচ এখানে ময়দা দিলাম। আর ময়দার সঙ্গে তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই তেল আর ময়দাটা লাচ্ছা পরোটা বানানোর সময় লাগবে। দেখুন ঠিক এইরকমভাবে পাতলা করে তেলের সঙ্গে ময়দাটা মাখিয়ে নিতে হবে। পাঁচ মিনিট পর ময়দাটাকে আমি আবারও ভালো করে মেখে নেব। দেখুন ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, আর ময়দাটা ঠিক এরকমভাবে সফট করে মেখে নিতে হবে। এরপর আমি লাচ্ছা পরোটা বানানোর জন্য এখানে লেচি কেটে নেব। আমরা সাধারণত লুচি বানানোর সময় যতটা ময়দা নিই তার চাইতে একটু বড় করে এখানে লেচিটা কেটে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে আমি লেচি কেটে নিয়েছি।
আর যেহেতু এখানে আমি মিনি লাচ্ছা পরোটা বানাচ্ছি তাই লেচিগুলো আমি খুব বড় নিইনি। তারপর বেলুন চাকিতে আমি ভালো করে তেল মাখিয়ে নিলাম। তারপর একটা পাতলা রুটি বানিয়ে নেব। এখানে রুটিটা যতটা পাতলা হবে লাচ্ছা পরোটাটা ততটাই মুচমুচে হবে। আর এখানে আমি আর এখানে রুটিটা আমি লম্বা করে বেলে নিলাম দেখুন। আর রুটিটা ঠিক এইরকম করে পাতলা করে বেলে নিতে হবে দেখুন। এখানে রুটিটা একটু পাতলা করে বানাবেন, তাহলে লাচ্ছা পরোটাগুলো খুব সুন্দর হবে। এরপর লাচ্ছা বানানোর জন্য একটা ছুরি দিয়ে এইভাবে কেটে দেব। আর এখানে রুটিটা প্রথম থেকে শেষ পর্যন্ত কাটবেন না, কিছুটা অংশ ফাঁকা রেখে ছুরি দিয়ে এইভাবে কেটে দেব। যত সরু সরু করে এখানে রুটিটাকে কেটে দেব লাচ্ছা ততটাই ভালো হবে। আর এখানে ছুরি দিয়ে যত সরু সরু করে কাটবেন এখানে লাচ্ছাটা ততটাই ভালো হবে। তারপর এখানে তেল ব্রাশ করে নেব। আর এই ময়দা আর তেল দেবার জন্য এখানে লাচ্ছাটা পরপর লেয়ার বাই লেয়ার তৈরি হবে। দেখুন ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। আর এখানে রুটিটা আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। দেখুন কতটা সরু করে এখানে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। দেখুন ঠিক এরকমভাবে সরু করে কেটে নিতে হবে। তেল ব্রাশ করবার পর এইভাবে রুটিটাকে জড়িয়ে নিতে হবে। এটা ঠিক দেখে বুঝে নিতে হবে। এখানে আমি লাচ্ছা পরোটাটা কিভাবে বানাচ্ছি দেখুন। এখানে যেহেতু পরোটা বানানোর আগে চাকিতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি আর পরোটা বানানোর পরেও তেল ব্রাশ করে নিয়েছি, তাই খুব সুন্দরভাবে রুটিটা জড়িয়ে নেওয়া যাবে। দেখুন ভালো করে জড়িয়ে নিয়েছি। এরপর লাস্টের দুই অংশ ধরে খুব আলতো হাতে একটু টেনে বড় করে নেব দেখুন। আর এই কাজটা খুব সাবধানে আলতো হাতে করতে হবে। ঠিক এইভাবে আলতো হাতে দেখবেন রুটিটা হালকা বড় হবে। দেখুন রুটিটা হালকা বড় করে নিয়েছি। তারপর দুই হাত দিয়ে এইভাবে জড়িয়ে নেব দেখুন। আর এই কাজটা একসঙ্গে দুই হাত দিয়ে করতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি এখানে লাচ্ছা পরোটাগুলো কিভাবে বানাচ্ছি। দেখুন আমি দুই হাত দিয়ে জড়িয়ে নিয়েছি। এরপর এক দিকটা সাইডটা ঠিক আর একটার ওপরে এইভাবে রেখে এইভাবে আঙুল দিয়ে চেপে দেব, তাহলে লাচ্ছা পরোটা হয়ে যাবে। আর এই লাচ্ছা পরোটাগুলো আলাদাভাবে আর বেলবার দরকার নেই, এইভাবে হাত দিয়ে চেপে কিছুটা বড় করে নেব। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন এখানে আমি লাচ্ছা পরোটাগুলো কিভাবে বানালাম।
দেখুন, এই লাচ্ছা পরোটাটা হয়ে গেছে। আর যেহেতু আমি মিনি লাচ্ছা পরোটা বানাচ্ছি তাই এগুলো একটু ছোট করে বানিয়ে নিলাম। আপনাদেরকে আমি আর একটা লাচ্ছা পরোটা বানিয়ে দেখাচ্ছি। আর এখানে ভিডিওটা বেশি বড় হয়ে যাওয়ার জন্য আমি আগে থেকে একটা পাতলা করে রুটি বানিয়ে নিয়েছিলাম। তারপর এইভাবে ছুরি দিয়ে কেটে দেব। আর এখানে যত সরু করে কেটে নেবেন লাচ্ছাটা ততটাই লেয়ার বাই লেয়ার তৈরি হবে। আর এখানে রুটিটা পুরোপুরি কাটবেন না, কিছুটা অংশ ফাঁকা রেখে আমি এখানে ছুরি দিয়ে কেটে নিয়েছি। তারপর তেল ব্রাশ করে নিলাম। আর এই ময়দা আর তেল ব্রাশ করবার জন্য লাচ্ছা পরোটাটা লেয়ার বাই লেয়ার হবে। তেল ব্রাশ করে নেবার পর একই রকমভাবে এইভাবে হাত দিয়ে জড়িয়ে নিচ্ছি দেখুন। তারপর দুই দিকটা ধরে খুব আলতোভাবে এইভাবে হালকা করে টেনে রুটিটাকে একটু বড় করে নিতে হবে। দেখুন, হালকা করে বড় করে নিয়েছি। তারপর একই রকমভাবে দুই দিক দিয়ে ধরে হাত দিয়ে এইভাবে জড়িয়ে নিতে হবে। দেখুন দেখুন এখানে জড়িয়ে নিয়েছি। তারপর একটা সাইড আর একটার উপরে রেখে আঙুল দিয়ে এইভাবে আলতো হাতে চেপে একটু বড় করে নেব। দেখুন, একই রকমভাবে এখানে আমি সব লাচ্ছা পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারলেন খুব সহজেই লাচ্ছা পরোটা বানানো যায়। আর লাচ্ছা পরোটা বানানোর জন্য এখানে একটা আমি ফ্রাই প্যান আগে থেকে গরম করতে বসিয়েছিলাম। প্রথমে ফ্রাই প্যানটা গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে লাচ্ছা পরোটাগুলো ভেজে নেব। আর যেহেতু মিনি লাচ্ছা পরোটা বানাচ্ছি তাই একসঙ্গে চারটে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিলাম। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। দেখুন, এখানে আমি পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর এখানে পরোটাগুলো উল্টিয়ে দেব। আর এখানে যেহেতু আমি খুব সামান্য পরিমাণ তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব, তাই প্রথমে লো হিটে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবেন, তাহলে ভেতর থেকে পরোটাগুলো কুক হয়ে যাবে। দেখুন, পাঁচ মিনিট পর উল্টে দিয়ে ওপর দিকে তেল দেবার পর আবারও ঢাকা দিয়ে এখানে দু মিনিট রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে দিয়ে এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিলাম। তারপর এইভাবে দুই পিঠ উল্টে পাল্টে পরোটাগুলো সেঁকে নেব। আর পরোটার লেয়ারটা দেখে বুঝতে পারছেন এখানে লাচ্ছাটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর যেহেতু মিনি লাচ্ছা পরোটা বানাচ্ছি, এখানে পরোটাগুলো দেখতেও দারুণ লাগছে। আর এই পরোটাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল।
দেখুন, কিছুক্ষণ পর পর আমি পরোটা উল্টে দিয়ে সেঁকে নিয়েছি। ঠিক এই রকম অবস্থায় আমি পরোটাগুলো উঠিয়ে নেব। একই রকমভাবে আমি বাকি পরোটাগুলো সেঁকে নেব। দেখুন, একই রকমভাবে এখানে আমি সব লাচ্ছা পরোটাগুলো ভেজে নিয়েছি। আর পরোটাগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা এইভাবে একবার আমার মতো করে খুব সহজে লাচ্ছা পরোটা বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর বন্ধুরা, আমার আজকের এই লাচ্ছা পরোটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।